তাহেরি ভাই, আপনি বলছেন দলিলে নাই, হাদিসে নাই, কোরআনে নাই, নবীর আমল নাই, সাহাবীর আমল নাই, সাহাবাই কেরামের যুগে মিলাদুন নবী উপলক্ষে ঈদ পালন করেন নাই। মহাব্বত আছে, মহাব্বতের কারণে আপনারা পালন করেন। এখন যদি বলি আপনার বউরে আমিও মহাব্বত করি, অতএব আমার কাছে পাঠাইয়া দেন, এটা কি মানা যাবে? কি আজীব, মহাব্বতের সীমানা আছে তো। আরে আল্লাহর নবীকে মহাব্বত করা, ভালোবাসা তো ঈমান। তারা বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা ছড়ায়, দেওবন্দিরা নবীর সাথে দুশ্মনী করে, নবীরে মহাব্বত করে না। অথচ দেওবন্দিরা বলে নবীকে মহাব্বত করতে হবে জীবনের চেয়েও বেশি। দেওবন্দিরা অন্তরে লালন করে, এই চেতনা ধারণ করে ঘোষণা করে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছেন, তোমরা যদি আমাকে তোমাদের জীবনের চেয়েও মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি মহাব্বত না করো, ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবে না। বাস্তবে বাংলাদেশে বারবার প্রমাণ হয়েছে। আরে মিয়া, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কেন দিয়েছে? কই শাহবাগ চত্বরে নাস্তিক বেঈমানরা যখন আমার নবীর চরিত্রে কালি লাগালো, আমার নবীর স্ত্রীদের নামে বেগার বেহায়াপনা, এক উলঙ্গ উলঙ্গপনা মন্তব্য শুরু করলো, আমার নবীর বিরুদ্ধে যখন তারা কথা বলতে শুরু করলো, তো দেওবন্দি কওমি মাদ্রাসার আলেমরাই, ছাত্ররাই সর্বপ্রথম ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং রক্ত দিয়েছে, শাহাদত বরণ করেছে। তখন তোমাদেরকে খুঁজা পাওয়া যায় নাই।
নারায়ে তাকবীর, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, শাপলার হাতিয়ার গর্জে বারবার, মাদারিসে কওমিয়া, মাদারিসে দ্বীনিয়া, নারায়ে তাকবীর।
মিলাদুন নবী এই শব্দের অর্থ হলো আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। মিলাদুন নবী অর্থ হলো নবীজির জন্ম। কার জন্ম বলেন, কার জন্ম? সিরাতুন নবী এই কথার অর্থ হলো নবীজির আদর্শ, জীবন আদর্শ, সিরাত। মিলাদুন নবী হচ্ছে নবীর জন্ম মুবারক, আর সিরাতুন নবী হচ্ছে নবীর জীবন আদর্শ।
এ দুইটা শব্দ এবং দুইটা বাক্য, দুইটা পরিভাষা এই বাংলাদেশের মানুষের কাছে খুব ভালোভাবে পরিচিত। এগুলোকে কেন্দ্র করে আবার এই দেশের ভেতরে দুইটা গ্রুপও হয়ে গেছে, দুইটা গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপের দাবি তো এরকম যে মিলাদুন নবী পালন করো, সিরাতুন নবীতে লাথি মারো। নাউজুবিল্লাহ বলেন আগেই, না বুঝার কারণে এই কথা বলে। কিন্তু আমি প্রথমত ধারণা এটাই করি যে যারা মিলাদুন নবী পালন করে এবং মিলাদুন নবীকে কেন্দ্র করে ঈদ উদযাপন করে, কেক কাটে, শুভ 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 দিন, মহানবীর জন্মদিন বলে বলে স্লোগান দেয়, জশ্নে জুলুস করে, বিরিয়ানি খায়, রাস্তায় মিছিল করে, আমি খারাপ কিছু বলতে চাচ্ছি না, আমি প্রথমত ধারণা করি তারাও যা করে নবীকে মহাব্বতের ভেতর থেকেই করে, মহাব্বত করে বলেই করে। তাদের দাবি হলো আমরা নবীকে মহাব্বত করি। আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যারা বলে তারাও মিলাদুন নবীকে স্বীকার করে, মিলাদুন নবীকে অস্বীকার করে না। কিন্তু তাদের দাবি হলো মিলাদুন নবীকে কেন্দ্র করে এই দিনটাকে ঈদ বানানো, সকল ঈদের সেরা ঈদ বলাটা এটা মূর্খতা এবং এটা ইসলামের ভেতরে নতুন এক দিবসের অনুপ্রবেশ করানো, এর মাধ্যমে ইসলামকে মূলত জবাই করার সমান। প্রথমত দুই চারটা কথা একটু মোটা অঙ্কে শুনে রাখেন, পকেটে রাখেন, জবাব দিয়েন। কোন দিনের কত ফজিলত, কোন রাতের কত ফজিলত, কোন মাসের ফজিলত বেশি, কোন মাসের ফজিলত কম, কোন দিনের মর্যাদা সম্মান বেশি, কোন দিনের মর্যাদা সম্মান কম, কোন রাতের সম্মান পাওয়ার ইজ্জত মর্যাদা বেশি, কোন রাতের সম্মান মর্যাদা কম। এক কথাই দিন তারিখ মাসের এই মর্যাদা সম্মান ইজ্জত নির্ধারণ করার একমাত্র ক্ষমতা কার? বুঝাইতে পারি নাই। কোন রাতের ফজিলত বেশি, কোন দিনের ফজিলত বেশি, কোন মাসের ফজিলত বেশি, ঈদ কোন দিন হবে, কোন দিন ঈদ হবে না, কোন দিন রোজা রাখতে হবে, কোন দিন হজ করা লাগবে, কোন দিন ইয়াউমে আরাফা আরাফা স্থাপন আরাফায় অবস্থান করা লাগবে, কোন দিন চুল কাটতে হবে, কোন দিন জবাই করতে হবে, কোন দিন কুরবানি করতে হবে, কোন দিন জুমা পড়তে হবে, এই সমস্ত দিন এবং এই দিবসগুলো রজনীগুলো নির্ধারণ করার বান্দার জন্যে বান্দির জন্যে সিদ্ধান্ত নেওয়ার একমাত্র ক্ষমতা কার?
আওয়াজটা ভালো করে আসে নাই। ঈদ কোন দিন, এটা কি মানুষ বানাবে না আল্লাহ ঠিক করবে? বুঝা শুনে উত্তর দিয়েন। ইয়াউমে আরাফা, আরাফার ময়দানে কোন দিন অবস্থান করতে হবে, এটা কি মানুষে বানাবে না আল্লাহ বানাবে? সিদ্ধান্ত কার? শুক্রবার জুমার দিন। আর মানুষ যদি বলে না জুমা হবে শনিবারে, এটা কি মানা যাবে? বরণার পীর সাহেব যদি ঘোষণা দেয় যে আগামী জুমা হবে শনিবার দিন, কি মানা যাবে? মুফতি সাহেব বললে কথা কয় না, একটু আস্তে কর না। মামুনুল হক সাহেব যদি বলে যে জুমা এখন থেকে আর শুক্রবার হবে না শনিবারে হবে, মানা যাবে? মানে জুমা কোন দিন হবে এ সিদ্ধান্ত নেবে কে? সিদ্ধান্ত কার? কোন দিন ঈদ হবে আর কোন দিন ঈদ হবে না, সিদ্ধান্ত আল্লাহর। জানাইয়া দিচ্ছেন নবী, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সমস্ত সিদ্ধান্ত নবীর মাধ্যমে জানাই দিচ্ছেন। নবী তো তাকেই বলে যে গায়েবের খবর বলে, অর্থাৎ আল্লাহ থেকে অজানা বিষয় আমাদেরকে জানাইয়া দিচ্ছেন বলেই তো তিনি নবী। কথাগুলো আরেকটু পরিষ্কার করি। লাইলাতুল কদর বেশি দামি নাকি লাইলাতুল বরাত বেশি দামি, সিদ্ধান্ত কি মানুষে নেবে না আল্লাহ নেবে? সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। এখন রসুল বলেছেন লিকুল্লি কাউমিন ঈদুন, সমস্ত জাতিগোষ্ঠীর জন্য ঈদ আছে, সবার জন্য ঈদ আছে, আনন্দের দিন আছে, কিন্তু আমার উম্মতের জন্য ঈদ হলো দুইটা। কয়টা? রসুল বলছে ঈদ কয়টা? একটা হলো ঈদ উল ফিতর, আরেকটা হলো ঈদ উল আদহা। দুই ঈদ ছাড়া রসুল আর কোনো দিনকে ঈদ বলে নাই, আর কোনো দিনকে ঈদ নির্ধারণ করে নাই। এখন তুমি যদি একটা দিনকে ঈদ বানায়া বলো এই দিন ঈদ এবং সকল ঈদের সেরা ঈদ, তোমার দাবির দ্বারা বোঝা গেল রসুল তোমার থেকে কম বুঝেছে আর তুমি রসুল থেকে বেশি বুঝেছ। হ্যাঁ, যদি বলো হ্যাঁ নবীকে মোহাব্বত করি, বলছে একজন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আমাদের কলিজার টুকরা ভাই মুফতি গিয়াসুদ্দিন তাহিরি ভাই, তিনি বক্তব্যে বলছে যে দলিলে নাই, হাদিসে নাই, কোরআনে নাই ঈদে মিলাদুন্নবী পালন করা, বাকি মোহাব্বত লাগে, মোহাব্বতের কারণে করি। দেখছেন নি? ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও বলছে হ্যাঁ শরীয়তের পরিভাষায় ঈদ দুইটা, শরীয়তে আর কোনো ঈদ নাই, কিন্তু আমরা মোহাব্বত থেকে আরেকটা দিন ঈদ বানিয়ে ফেললাম।
ইসলামের ভেতরে মোহাব্বত আছে, তবে ইসলামের ভেতরে মোহাব্বতের সীমানাও আছে। মোহাব্বত আছে, তবে মোহাব্বতের সীমানা আছে না নাই? কথা বুঝাইতে পারি না। আরে শালা শালিকে তো মোহাব্বত করা লাগবে। আপনি বউরে যেমন মোহাব্বত করেন, শালিকেও মোহাব্বত করা লাগবে। কিন্তু রাতের বেলায় বউয়ের সাথে দেখা করা যায়, মোহাব্বত করি, এজন্য কি শালির সাথেও দেখা করা যাবে? মোহাব্বতের একটা সীমানা আছে না? দুলাভাইকে মোহাব্বত করি, আমার বোনের জামাই দুলাভাই কলিজা দিয়ে মোহাব্বত করি, কিন্তু মোহাব্বতের সীমানা আছে। এখন যদি কেউ বলে না আমি আমার আব্বার চেয়েও বেশি আমি আমার দুলাভাইকে মোহাব্বত করি, আজকের থেকে ভগলে যাই কুক, আমার কথা হইল আজকে থেকে আর দুলাভাই ডাকতাম না, মোহাব্বত এত বেশি করি দুলাভাইরে এখন থেকে আব্বা ডাকুক। এটা কি আক্কলের কাম হবে না বেআক্কলের কাম হবে? ইসলামে মোহাব্বত আছে। মান আহাব্বা লিল্লাহ ওমান আবগাদা লিল্লাহ ওয়ামান আতা লিল্লাহ ওয়ামান মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর হাবিব বলছে, পূর্ণাঙ্গ এক মুমিনের আলামত হলো আল্লাহর জন্য মোহাব্বত করবে, আল্লাহর জন্য দুশ্মনী করবে। কাউকে কিছু হাদিয়া দিলে আল্লাহকে রাজি করার জন্যই দেবে, কাউরে ফিরাইয়া দিলেও আল্লাহকে রাজি করার জন্যই ফিরাইয়া দেবে। প্রথমেই বলছে মান আহাব্বা লিল্লাহ, কাউকে মোহাব্বত করলেও আল্লাহর জন্য করবে। ইসলামে মোহাব্বত আছে, তবে মোহাব্বতের সীমানা আছে না নাই? কথা কি আমার বুঝেন? মোহাব্বত করি এজন্য কি দুলাভাইকে বাপ ডাকা যাবে? তো আমাদের তাহিরি ভাইয়ের জবাবে আমার এক আমাদের এক ছোট ভাই ব্রাহ্মণবাড়িয়ার জুনায়েদ কাসিমি দেখলাম যে বক্তব্য, নবীর মহাব্বতে রাজপথে যেতে হয়েছে, তো বাংলাদেশে কওমি মাদ্রাসার আলেমরাই প্রথম রাজপথে নেমেছে। নবীর মহাব্বতে রক্ত দিতে হয়েছে, তো মাদ্রাসার ছাত্ররাই রক্ত দিয়েছে। নবীর মহাব্বতে কারাবরণ করতে হয়েছে, তো দেওবন্দের সূর্য সন্তানরাই কারাবরণ করেছে, একবার না বারবার, মাসের পর মাস, বছরের পর বছর। আল্লামা মামুনুল হক, খতিবে বাঙ্গাল জুনায়েদ আল হাবিব সহ, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সহ, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সহ, জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ সহ দেওবন্দের সূর্য সন্তানরা, কওমি মাদ্রাসার আলেম ছাত্ররাই নবীর মহাব্বতে বারবার রক্ত দিয়ে প্রমাণ করেছে। দেওবন্দি দেওবন্দি যারা, কওমি মাদ্রাসার আলেমরাই নবীকে সবচেয়ে বেশি মহব্বত করে। তোমরা তো শুধুমাত্র মুখে বলো, বাস্তবে প্রমাণ তো আমরা পাই না। নাস্তিকের বিরুদ্ধে তোমাদেরকে মাঠে পাই না, চান্দাবাজের বিরুদ্ধে তোমাদেরকে মাঠে পায় না, দুর্নীতিবাজের বিরুদ্ধে তোমাদেরকে মাঠে পায় না, স্বৈরাচারের বিরুদ্ধেও তোমাদেরকে মাঠে পায় নাই। তোমরা স্বৈরাচারের পা চাটামি করেছো আর দালালি করেছো, বাংলাদেশের মানুষ সেটা জানে। কথা বলেন ঠিক কিনা?
যখনই নবীর ইজ্জতে আঘাত করেছে, এই মাদারিসে কওমিয়ার ছাত্র তুলাবা ওলামা ওনারাই তো রাজপথে নেমেছে, কথা কোন ঠিক কিনা? তারা বলে আমরা বলে নবীরে মোহাব্বত করি না, কি আজীব ব্যাপার, মিয়া জীবনে দাড়ি কামাইলাম না, আমরা নবীরে মোহাব্বত করি না, জীবনে সিগারেট টানি না, গাঞ্জা টানি না, সুদ খাই না, ঘুষ খাই না, আর বাটপার সিটার দুই নম্বর সুদখুর ঘুষখুর, দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, বিবির পর্দা নাই, শয়তানেও খাড়ায় কয় হেতে বলে নবীরে মোহাব্বত করে, আমরা বলে নবীর দুশ্মন। আরে দুশ্মন তো তুমি, এখনো পর্যন্ত দাড়ি রাখতে পারো নাই। চিন্তা করছেন হুজুর বলে নবীর দুশ্মন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। ওরা মুখে বলে, বাস্তবে প্রমাণ নাই। একটা গল্প মনে পড়ছে, বলমু? ওই যে মুস্তাক ফৈজি ভাই কয় না, মনে পড়ছে একটা কথা, কয়ালাম নি এরকম আর কি। এক মহিলার স্বামী মারা গেছে। কি মারা গেছে? এ কইজনে কথা কয়, বাকিরা কয় না, কথা কই দিব। আরে আমি তো এলাকার চেয়ারম্যান, তো আমার সাথে সাথে কিছু কথা কই দিব তো আপনারা। মহিলার কি মারা গেছে? তো রাতের বেলায় খাটে শুয়া শুয়া মহিলা আফসুস করে বলতেছে, হাই নতুন ঘরে থাকি, একা একা থাকি, যদি আজকে স্বামী থাকতো কতই না মজা হতো। চোরাই খাটের নিচ থেকে আওয়াজ দেয়া হয়, আমি আছি, তোমার কোনো টেনশন নাই। মহিলা একটু শুনছে, বাকি ভাবতেছে কে রে। কিছুক্ষণ পর আবার বলতেছে, হাই নতুন চালের ভাত রান্না করে একা একা খাই, যদি আমার স্বামী থাকতো কতই না মজা হতো, একসাথে খাইতাম। চোরাই কয়ে আমি আছি, তোমার কোনো টেনশন নাই। মহিলা মনে মনে ভাবে, স্বামী মারা গেছে, চার মাস হয়ে গেল, ইদ্যত পুরা হয়ে গেছে, ইচ্ছে করলে তো বিয়েও বসা যায়, বিয়ে বসা তো ভালো, বিধবা নারীর দ্রুত বিয়ে পড়াইয়া দাও, রসুলের হাদিস। তো মহিলা ভাবতেছে এখন তো বিয়ে বসা যায়, আর সঙ্গী একটা পাওয়া গেছে, ভালো দেখা যায়, আমার ঘরে থাকবার চাই, আমার রান্না খাইবার চাই, তবে একটু পরীক্ষা কইরা লই আসলেই সঠিক না বেঠিক। হঠাৎ করে মহিলা বুদ্ধি বুদ্ধি কইরা মাথায় একটা বুদ্ধি জাগছে, কইতেছে আয় আফসোস, আমার স্বামী মারা যাওয়ার সময় আল্লাহ দশ লাখ টাকা ঋণ কইরা মারা গেল, এখন স্বামী নাই, ঋণ দেওয়ার কি উপায়? যখন ঋণের কথা বলছে এখন চোরাই মাতেওয়া না মতেওয়া না। মহিলা কয় কিরে বাটপার, এই বাটপার কোথাকার, আমারে মোহাব্বত করো, আমার ঘরে থাকবার চাও, আমারে মোহাব্বত করো, আমার সাথে সংসার করবার চাও, কিন্তু আমার ঋণ আদায় করবার বেলায় তোমার কোনো আওয়াজ নাই, তোমার মতো বাটপার আমার সাথী হওয়ার দরকার নাই। এই চোরাই যেমন বাটপার, যারা সুন্নত মানে না, যারা নবীর জন্য রাজপথে নামতে পারে না, নবীর জন্য রাজপথে রক্ত দিতে জানে না, নবীর জন্য জেলখানায় কারাবরণ করতে পারে না, নবীর জন্য শাহাদত বরণ করতে পারে না, শুধুমাত্র মিষ্টির বেলায় আছে, বিরিয়ানির বেলায় আছে, মিছিলের বেলায় আছে, শুধুমাত্র দাঁড়ানোর বেলায় আছে, নাচনের বেলায় আছে, মিছিলের বেলায় আছে, বিরিয়ানি মিষ্টি খাওয়ার বেলায় আছে, রক্ত দেওয়ার বেলায় নাই। এরা হলো ওই চোরার মতো বড় বাটপার। বেজার হচ্ছেন নাকি আল্লাহ জানে।